নির্বাচিত হলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেব, এমন কথা আত্মবিশ্বাসের সুরে বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এরপর কেবলই সময় গড়িয়েছে, যুদ্ধ থামার নাম নেই। উল্টো প্রতিদিনই একটু একটু করে ইউক্রেনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে রুশ সেনারা। তবে চেষ্টার কোনো কমতি রাখেনি ট্রাম্প। যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট পুতিনকে বার্তা পাঠিয়েছেন, ফোন করেছেন, অর্থনৈতিকভাবে চাপ দিয়েছেন, এমনকি হুমকি ধামকিও দিয়েছেন। কিন্তু কিছুতেই যেন দমানো যাচ্ছে না পুতিনকে। পরে শেষমেশ জুলাইয়ের শেষ দিকে এসে যুদ্ধ বন্ধে দশ বারো দিনের সময় বেঁধে দেন, সেই সঙ্গে সাবমেরিন মোতায়েনের ঘোষণা দেন। কিন্তু কাজ হয়নি এতেও। হুমকি ধামকিতে যখন টলানো যাচ্ছিল না পুতিনকে, তখন এসব একপাশে সরিয়ে রেখে পুতিনের সঙ্গে বৈঠকে বসার কথা জানিয়েছেন ট্রাম্প। আর এতে সম্মত হয়েছে পুতিনও। আগামী পনেরোই অগস্ট দুই ক্ষমতাধর নেতার বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে আলাস্কায়। কিন্তু প্রশ্ন হলো, এত জায়গা থাকতে আলাস্কায় কেন এই বৈঠক? এই বৈঠকে কি থাকবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি? এএফপির প্রতিবেদনের আলোকে সবই জানাবো আপনাদের। সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। রুশ প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের দিনক্ষণ নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টেই জানিয়েছেন ট্রাম্প। আর সে মোতাবেক আসন্ন এ বৈঠক অনুষ্ঠিত হবে আগামী পনেরোই অগস্ট যুক্তরাষ্ট্রের সুদূর উত্তরাঞ্চলীয় অঙ্গরাজ্য আলাস্কায়। ট্রাম্পের এমন ঘোষণার পর বিষয়টির সত্যতা নিশ্চিত করেছে ক্রেমলিনও। তারা এই বৈঠকে যৌক্তিক বলেই অভিহিত করেছে। বৈঠক সম্পর্কে জানা যায়, ট্রাম্প এতদিন কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে আলোচনায় পুতিনকে শান্তি চুক্তিতে রাজি করাতে চেষ্টা করেছেন, কিন্তু সে আলোচনা খুব একটা অগ্রগতি না হওয়ায় মস্কোকে অর্থনৈতিকভাবেও চাপ প্রয়োগের চেষ্টা করে ওয়াশিংটন। অর্থাৎ যে কোনো মূল্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে চান ট্রাম্প, আর সে আভাস তিনি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন। আর সবশেষ ইউক্রেন ইস্যুতে গত সাত অগস্ট ট্রাম্প জানান, এই হত্যাযজ্ঞ বন্ধ করতে আমার পক্ষে যা সম্ভব তা সবই আমি করব। পুতিনের সঙ্গে ওই বৈঠকে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতে চান ট্রাম্প আভাস দিয়েছেন সে সম্পর্কেও। সেখানে ট্রাম্প জানান, ইউক্রেন ও রাশিয়া উভয়ের মঙ্গলের জন্য কিছু এলাকা অদল বদল করা হবে। যদিও সে এলাকাগুলো কি কি এবং কে কোন এলাকা পাবে সে সম্পর্কে বিস্তারিত বলেননি ট্রাম্প। আলাস্কা বর্তমানে যুক্তরাষ্ট্রের সুদূর উত্তরাঞ্চলীয় অঙ্গরাজ্য হলেও এটি পূর্বে ছিল রাশিয়ার। পরে আঠারোশো সাতষট্টি সালে অঞ্চলটি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয় রাশিয়া। আর এই অঙ্গরাজ্য থেকে রাশিয়ার পূর্বতম অংশ খুব বেশি দূরে নয়।
মাঝে বেরিং প্রণালী এই অঞ্চলটিকে আলাদা করেছে। আর এই অঞ্চলে বৈঠকের কারণ হিসেবে ক্রেমলিনের মুখপাত্র ইউরি উশাকভ বলেন, আলাস্কা ও আর্কটিক এমন অঞ্চল যেখানে আমাদের দুই দেশের অর্থনৈতিক স্বার্থের মিল রয়েছে এবং বড় পরিসরে পারস্পরিকভাবে লাভজনক প্রকল্পের সম্ভাবনাও রয়েছে। এছাড়া আলাস্কায় বৈঠকের আরেকটি কারণ হলো ইউক্রেন যুদ্ধের জেরে পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, যে কারণে আইসিসি সদস্য দেশগুলোতে পা রাখলেই গ্রেপ্তারের মুখোমুখি হতে পারেন পুতিন, যা যুক্তরাষ্ট্রে গেলে হতে হবে না, কেননা যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য রাষ্ট্র নয়। যদিও এতদিন বলা হচ্ছিল ট্রাম্প পুতিনের বৈঠকের সম্ভাব্য স্থান হতে পারে সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক, চীন অথবা ভারত। যুদ্ধ বন্ধে পুতিনের সঙ্গে আলোচনায় বসতে অনেকদিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। তাই ট্রাম্প পুতিনের এ বৈঠকে তিনি থাকবেন কিনা তা নিয়ে কৌতূহল আছে অনেকেরই। কিন্তু জানা যায় এ দফায়ও থাকা হচ্ছে না জেলেনস্কির। জানা গেছে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ রাশিয়া সফরে পুতিনের সঙ্গে দেখা করে আলোচনায় ত্রিপক্ষীয় বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সে প্রস্তাব কানে তোলেননি রুশ প্রেসিডেন্ট। আর তাছাড়া রুশ আলোচকরা গত জুনেই জানিয়ে দিয়েছে পুতিন জেলেনস্কির সাক্ষাৎ হতে পারে কেবল আলোচনার শেষ ধাপ, অর্থাৎ শান্তি চুক্তির শর্তে একমত হলেই। ইউক্রেন যুদ্ধ বন্ধে পশ্চিমারা দফায় দফায় আহ্বান জানালেও তা কানে তুলছেন না প্রেসিডেন্ট পুতিন। গত জুনে যখন সবশেষ আলোচনা হয় তখন রাশিয়ার দাবি ছিল ইউক্রেনের যে চারটি অঞ্চলের দখল নিয়েছে রুশ সেনারা সেগুলো তাদের নিয়ন্ত্রণেই থাকবে, কিয়েভকে ওই অঞ্চলগুলো থেকে সেনা প্রত্যাহার করে নিতে হবে, আর ইউক্রেনকে নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে থাকতে হবে, ন্যাটোতে যোগদান করতে পারবে না। বিপরীতে ইউক্রেনের দাবি অবিলম্বে যুদ্ধবিরতি, কেননা নিজেদের সার্বভৌম ভূখণ্ডের উপর রাশিয়ার নিয়ন্ত্রণ কখনোই মেনে নেবে না তারা। ট্রাম্প পুতিনের আলোচনায় যখন স্থায়ী শান্তির আভাস মিলছিল তখন সেই আলোচনার আগে বাগড়া বাঁধিয়েছে জেলেনস্কি। নয় অগস্ট সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক ভিডিও বার্তায় তার স্পষ্ট কথা, ইউক্রেন সমাধানের জন্য প্রস্তুত, তবে সেটি হতে হবে মর্যাদাপূর্ণ, কেননা ইউক্রেনীয়রা তাদের জমি দখলদারকে দান করবে না। আর তাছাড়া ইউক্রেনকে ছাড়া এই আলোচনা শান্তি বয়ে আনবে না। অর্থাৎ জেলেনস্কির ভাষ্য অনেকটা এমন, ইউক্রেনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে আলোচনা করবেন অথচ আমাকে রাখবেন না, ইচ্ছে মতো সিদ্ধান্ত চাপিয়ে দেবেন, তা আমরা মেনে নেব না।